Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ISL এর ট্রান্সফার আপডেট নিয়ে চলে এসেছি। ইস্টবেঙ্গল মোহনবাগান রিলেটেড খবর আছে, এছাড়া বিষ্ণুর সাথে ইস্টবেঙ্গল কিন্তু বড় চুক্তি করতে চলেছে। তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথম খবর যাকে নিয়ে হবে তিনি হলেন জামশেদপুর এফসির 21 বছর বয়সী রাইট ব্যাক নিখিল বাল্লা। নিখিল বাল্লা এ মরশুমে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে জামশেদপুর এফসির জার্সি গায়ে। আর এই ফুটবলারটির সাথে জামশেদপুর এফসির চুক্তি আছে 31শে মে 2028 সাল পর্যন্ত। তো এখন শোনা যাচ্ছে নিখিল বাল্লাকে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে ওড়িশা এফসি। উড়িষ্যা এফসি নাকি নিখিল বাল্লার এজেন্টের সাথেও কথাবার্তা শুরু করেছে। তো অন্যদিকে জামশেদপুর এফসি আমার মনে হয় না নিখিল বাল্লাকে আগামী দিনে উড়িষ্যা এফসিতে ছাড়বে, কেননা জামশেদপুর এফসি যেভাবে টিম তৈরি করছে এ মরশুমে, তাতে কিন্তু নিখিল বাল্লা তাদের কিন্তু ফার্স্ট চয়েস হিসাবে আছে জামশেদপুর এফসিতে। তো এখন দেখার যে বড় ট্রান্সফার ফি পেলে আগামী দিনে জামশেদপুর এফসি নিখিল বাল্লাকে উড়িষ্যা এফসিতে ছাড়ে কিনা। চলে আসি বেঙ্গালুরু এফসি লেফট ব্যাক রোশন সিংকে নিয়ে। রোশন সিংয়ের সাথে কিন্তু একটা সময় ইস্টবেঙ্গলের নাম জড়িয়েছে, আরেকটা সময় মোহনবাগান সুপার জায়েন্টের নাম জড়িয়েছে এবং অনেক জায়গা থেকে শোনা গেছিলো মোহনবাগান সুপার জায়েন্টে ফাইনাল হয়ে গেছে এই রোশন সিং। তো এই মুহূর্তে কিন্তু রোশন সিং আর কোথাও যাচ্ছে না, তিনি তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসির সাথেই কিন্তু কন্টিনিউ করবে। এবং এই মুহূর্তের যা খবর তাতে বেঙ্গালুরু এফসির সাথে কিন্তু আরও 4 বছরের কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে রোশন সিং, মানে বেঙ্গালুরু এফসিতে 2029 সাল পর্যন্ত থেকে যাচ্ছেন রোশন সিং। আসি মোহনবাগান সুপার জায়েন্টের গোলকিপার ধীরাজ সিংকে নিয়ে। ধীরাজ সিংকে কিন্তু ISL এর দুটি ক্লাব এই মুহূর্তে অফার করেছে। আর এটা তো ফাইনাল হয়েই গেছে যে মোহনবাগান সুপার জায়েন্টের সাথে কন্টিনিউ করবে না ধীরাজ সিং। তো ISL এর দুটি ক্লাবের অফার থাকা সত্ত্বেও কিন্তু আরও একটি আই লিগের দল এবং বাংলার দল ডায়মন্ড হারবার এফসি, এবারে যারা আই লিগে উত্তীর্ণ হয়েছে তারাও কিন্তু ধীরাজ সিংকে অফার করেছে। তো এখন দেখা যে আগামী দিনে ধীরাজ সিং কোন ক্লাবে যায়, ISL এর দল না ডায়মন্ড হারবার এফসি, সেটা কিন্তু আর কয়েকটা দিন গেলেই বোঝা যাবে। পাঞ্জাব এফসির বিদেশি ডিফেন্ডার ইভান নোভো, ইভান নোভো যা শোনা যাচ্ছে পাঞ্জাব এফসির সাথে আর কন্টিনিউ করবে না। এবং এই মুহূর্তের খবর ইভান নোভোকে নেওয়ার জন্য কিন্তু ISL এর কয়েকটা দল ইন্টারেস্ট দেখালেও এই মুহূর্তে কিন্তু ইভান নোভোকে পাওয়ার ব্যাপারে সবথেকে এগিয়ে আছে নর্থ ইস্ট ইউনাইটেড। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আগামী দিনে ইভান নোভো কিন্তু সই করতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেডে। এই মুহূর্তে কিন্তু আরও একটা খবর বেরিয়ে আসছে, সেটা হচ্ছে হোলিচরণ নার্জারিকে নিয়ে। বেঙ্গালুরু এফসির এই লেফট উইঙ্গার কিন্তু আর বেঙ্গালুরু এফসির সাথে কন্টিনিউ করবে না, এটা মোটামুটি পাকা হয়ে গেছে। বেঙ্গালুরু এফসিতে এবারে সেভাবে সুযোগও পায়নি ISL ম্যাচে। তো শোনা যাচ্ছে হোলিচরণ নার্জারিকে অফার করেছে ডায়মন্ড হারবার এফসি। I লিগে উত্তীর্ণ প্রথমবারের মতন কলকাতার এই দলটি কিন্তু এবারে ভালো দল তৈরি করতে চাইছে ISL-এ যাওয়ার জন্য, I league champion হয়ে। আর সেই কারণে কিন্তু হোলিচরণ নার্জারিকে কিন্তু করেছে ডায়মন্ড হারবার এফসি। তো এখন দেখার যে হোলিচরণ নার্জারি ডায়মন্ড হারবার এফসির অফার গ্রহণ করে না প্রত্যাখ্যান করে, সেটা কিন্তু এই মাসের মধ্যেই বোঝা যাবে। এবারে চলে আসি মোহনবাগান সুপার জায়ান্টের খবরে। আর মোহনবাগান সুপার জায়ান্টের রিজার্ভ দলের দুই ফুটবলার আমনদীপ এবং সৌরভ ভানোয়াল, এই দুই ফুটবলারের সাথে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট চুক্তি বাড়াতে চলেছে এবং সেই চুক্তি বাড়ানো হচ্ছে কোচ হোসে মলিনার নির্দেশে। এই দুই ফুটবলার রিজার্ভ দলের জার্সি গায়ে যথেষ্ট ভালো খেলেছে। এছাড়া সিনিয়র দলে যখনই সুযোগ পেয়েছে তখনই কিন্তু নিজেদের জাত চিনিয়েছে। তো কোচের কিন্তু এই দুই ফুটবলারকে খুবই পছন্দ, বয়স কম, 20 বছরের মধ্যে বয়স। তো সেই কারণে এই দুই ফুটবলারের সাথে কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তি চাইছে মোহনবাগান কোচ হোসে মলিনা। এবারে আসি মোহনবাগান সুপার জায়ান্টের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোসের কথায়। পেত্রাতোস কিন্তু মোহনবাগান ফ্যানেদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। তো শোনা যাচ্ছে এই ফুটবলারটিকে উড়িষ্যা এফসি অফার করেছে এবং উড়িষ্যা এফসি এই ফুটবলারটিকে নিতে চায়। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আগামী দিনে নতুন ফুটবলার আনতে চাইছে, বিদেশি ফুটবলার। তো তাদের পরিকল্পনায় কিন্তু দিমিত্রি পেত্রাতোস নেই। তবে পেত্রাতোসের সাথে আরও একটা মরশুমের চুক্তি আছে 2026 সাল পর্যন্ত। তো শোনা যাচ্ছে যে পেত্রাতোসকে রেখে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট টিম করতে পারে। সেক্ষেত্রে পেত্রাতোসকে সেভেন্থ বিদেশি হিসাবে রাখতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং এএফসিতে তাকে কিন্তু ইউজ করতে চাইছে। তো এখন দেখার যে শুধুমাত্র এএফসি খেলার জন্য পেত্রাতোস আগামী দিনে মোহনবাগান সুপার জায়ান্টে থাকে কি না। এবারে চলে আসি ইস্ট বেঙ্গলের খবরে। আর প্রথম খবর মাদি তালালকে নিয়ে। মাদি তালাল জানো যে ইঞ্জুরির জন্য গত মরশুমে ছিটকে গেছে এবং তাকে পেতে পেতে কিন্তু অনেকটা সময় চলে যাবে এই মরশুমে। সম্ভবত ডিসেম্বর মাসের আগে কিন্তু মাদি তালালকে পাওয়া সম্ভব না ইস্ট বেঙ্গলে। তো এখন যা কথা চলছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের ভেতর, তো মাদি তালালের সাথে কিন্তু কন্টিনিউ করবে ইস্টবেঙ্গল। মাঝখানে শোনা গেছিলো মাদি তালালকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু এই মুহূর্তের খবর মাদি তালালের সাথে কন্টিনিউ করবে ইস্টবেঙ্গল এবং সেভেন্থ বিদেশি হিসাবে ইস্টবেঙ্গলে কিন্তু রেখে দেওয়া হবে মাদি তালালকে। যেহেতু মাদি তালালের সাথে চুক্তি আছে এবং ছাড়তে গেলে একটা বড় অঙ্কের টাকা মাদি তালালকে দিতে হবে, তো সেই জন্য মাদি তালালকে রেখে দিতে চাইছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। বিপিন সিংয়ের খবর আসি। অনেকদিন ধরে কিন্তু শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলে আসতে পারে বিপিন সিং, আর রোজই কিন্তু কোনো না কোনো আপডেট দিচ্ছি বিপিন সিংকে নিয়ে। তবে তোমাদেরকে বলি, বিপিন সিংয়ের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেই গেছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো আগামী কয়েকদিনের মধ্যে বিপিন সিং ইস্টবেঙ্গলে সই করে দেবে। আসি নিখিল প্রভু, এই পাঞ্জাব এফসির মিডফিল্ডারটির সাথে কিন্তু ইস্টবেঙ্গলের নাম জড়িয়েছিল। তো এখনকার খবর কিন্তু নিখিল প্রভুকে আর ছাড়বে না, সম্ভবত পাঞ্জাব এফসি কিন্তু নিখিল প্রভুকে ছাড়বে না। যেহেতু পাঞ্জাব এফসির সাথে নিখিল প্রভুর চুক্তি আছে, সেই জন্য নিখিল প্রভুকে কিন্তু রেখেই টিম করতে চাইছে পাঞ্জাব এফসি। এবং ইস্টবেঙ্গলের যে আশা ছিল নিখিল প্রভুকে আগামী দিনে নিজেদের দলে সই করাবে, সেটা সম্ভবত আর হচ্ছে না। নিখিল প্রভুকে বাদ দিয়ে কিন্তু নিজেদের মিডফিল্ড লাইন নিয়ে চিন্তা করতে হবে।
আসি পাঞ্জাব এফসি রাইট ব্যাক অভিষেক থিকসাম সিং। এই ফুটবলারটির সাথে তো অনেকদিন ধরে ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে এবং অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের সাথে কথাবার্তা প্রায় চূড়ান্ত। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলি, ইস্টবেঙ্গলের সাথে কিন্তু অভিষেক সিংয়ের কথাবার্তা প্রায় চূড়ান্ত। আটকে আছে কোন জায়গাটা তোমাদেরকে বলি। হ্যাঁ, যেই জায়গাটার জন্য আটকে আছে অভিষেক সিংয়ের ইস্টবেঙ্গলের সই, সেটা হচ্ছে ট্রান্সফার ফি। আর এই ট্রান্সফার ফি নিয়ে কিন্তু পাঞ্জাব এফসির সাথে এই মুহূর্তে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের দর কষাকষি চলছে। আর দর কষাকষি যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় এবং ইস্টবেঙ্গলের প্রস্তাব পাঞ্জাব এফসি মেনে নেয় বা দুই পক্ষ সম্মতি যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু খুব শীঘ্রই ইস্টবেঙ্গলে সই করতে চলেছে অভিষেক সিং। আর সবার শেষে যেই খবরটা নিয়ে আসছি সেটা হচ্ছে পিভি বিষ্ণু। পিভি বিষ্ণু কিন্তু ইস্টবেঙ্গলের সাথে আরও তিনটে মরশুম কন্টিনিউ করবে এবং এই মুহূর্তের খবর চুক্তিপত্রে সই করে দিয়েছে পিভি বিষ্ণু এবং অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব শীঘ্রই আসবে। কলকাতার এক দৈনিক পত্রিকা কিন্তু এর আগে বলেছিল মোহনবাগান সুপার জায়েন্টে যাচ্ছে পিভি বিষ্ণু বলে বেশ হেডিং টেডিং করে দিয়েছিল, চারিদিকে খবর রটে গেছিলো এবং অনেক ক্লাবের সাথে নাম জড়িয়েছিল, কখনো মুম্বাই এফসি বা আদার্স অন্য ক্লাবগুলো। কিন্তু এই মুহূর্তে কিন্তু ব্রেকিং নিউজ, পিভি বিষ্ণু কিন্তু কোথাও যাচ্ছে না, তিনি কিন্তু আরও তিনটে মরশুম ইস্টবেঙ্গলের সাথে কন্টিনিউ করবে। আর এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো একটা গুরুত্বপূর্ণ সাইন। পিভি বিষ্ণু কিন্তু এই মুহূর্তে ভারতের অন্যতম সেরা একজন লেফট উইঙ্গার। তো বিষ্ণু আসায় কিন্তু বা বিষ্ণু থেকে যাওয়াতে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব ভালো হলো। বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।